হ্যালো বন্ধুরা, আমি সকালবেলা উঠে কি কাজ করি তোমরা সবাই দেখো, তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে সকালবেলা উঠে আমি কি করি, প্রথম সবার প্রথম কি করি দেখো। প্রথম কাজ হলো আমার এই যে এই যে আমার মাছেরা আছে, মাছেরা হুম মাছেরা এদেরকে আগে একটু খাবার দিয়ে নিই, কারণ এখান থেকে আবার জল দিতে হবে তো। এই যে ঢাকাটা আমি খুলেই রেখেছি, কারণ এক হাতে ভিডিওটা করছি, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। জানো তো আমি ফটোগ্রাফার, আমিও ভিডিওগ্রাফার, সব কিছু আমি। এই যে এক চামচ খাবার এদেরকে দেবো। দেখো এই যে দেখো আমার মাছগুলো চলে আসবে তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখতে পাচ্ছ তোমরা গাছে ভর্তি। এ দেখো দেখতে পাচ্ছ মাছগুলো? এই যে আমার পুকুর, পন্ড পন্ড পুকুর, বুঝলে বন্ধুরা? দেখো সবাই সব ছেলে পুলে নিয়ে চলে এসছে খাবার খেতে। একবারই খাবার দিই, কারণ ওদের ন্যাচারাল খাবার রয়েছে, শ্যাওলা, তারপরে এই যে তোমার কি বলে এটা, কচুরিপানা বলে নাকি, অ্যাজোলা, অ্যাজোলা। ঠিক আছে, তোমাদের কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবে, দেখেছো? তারপরে হচ্ছে কি করি, বাগানটা ঝাঁটা দিতে হবে। বাগানটা ঝাড় দিই, বাগানে তো জায়গা নেই, ঝাঁট আর কোথায় দেবো। বাগানে আমি কাউকে কিছু করতে দিই না, আমার বাগানের কাজ আমি নিজেই করি। হেল্প করে দেয় তোমাদের দাদা ভাই। সব জায়গাতে গাছ, জায়গাই নেই, কি বলবো বলো, জায়গা নেই। তোমাদের একদিন বলেছিলাম না গুনে দেখাবো, টব পরে দেখাবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে গাছকে, মাছকে খাবার দিয়ে এসে, কারণ মাছের ওখান থেকে আমার জলটা নিতে হয়, নাহলে বাচ্চাগুলো কিলবিল কিলবিল করে, বড় মাছগুলো কিলবিল কিলবিল করে। হুম এবার সামনে হচ্ছে শীত আসছে, শীতে তো বাগানটাকে ঠিক করতে হবে, শীতেরও গাছ কিছু লাগাতে হবে, তার প্রিপারেশন নিতে হবে। যা গরম ভাদ্র মাসে। হুম এই যে ঝাড় দিলাম, দেখো আমার গাছের শুকনো পাতা, এই বাগানের শুকনো পাতা এই বস্তার মধ্যে রেখে দিই, এই বস্তার মধ্যে রেখে দিই। কেন বলো তো? এগুলো সার। তোমরা কি করো জানো না, ফেলে দাও কিনা। এই দেখো সার, এই সারই কিন্তু এই গাছ। এই দেখো অপরাজিতা গাছ লাগিয়েছি, এই যে এই পুঁই শাক সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম, খেলাম নিয়ে। এই দেখো আবার কেটে দিয়েছি মাথা, আবার কত সুন্দর হয়েছে দেখেছো? এগুলো কিন্তু পাতা সার, এই যে এই বেদিতে সব পাতা সার, অল্প মাটি আছে, পাতা সারেই কিন্তু সব গাছগুলো হয়েছে। আমি কিচ্ছু ফেলি না। এই দেখো, বাহ, তোমাদের দেখানোর জন্য দেখো সন্ধ্যা তারা বলে বা সন্ধ্যা মালতে এই ফুলটা ফুটে আছে এখনো, কি সুন্দর। অ্যাকচুয়ালি সকালে কিন্তু দেখা যায় না, এরা হচ্ছে বিকেলের সন্ধ্যার রানী। তারপরে এই যে মাছের আমার খাওয়া হয়ে যাবে, তারপরে হচ্ছে আমি গাছে জল দেবো।
এরপরে হচ্ছে আমি গাছে জল দেবো। গাছের জল দেওয়াটা তোমাদের তো আগের দিন শেয়ার করলাম। এইবার দেখো শীত আসছে, যারা যারা বাগান করো তাদের জন্য বলছি, এই যে যে জবা গাছগুলো আছে শীতে ফুল ফোটে, সেই গাছগুলো কিন্তু এখন পরিবর্তন হবে। এগুলো তো সবসময় ফুল ফোটে যেগুলো দেশি। আর এই যে এটা আমার সাদা জবা ফুল ফোটে বড় বড়, এটা দেখো এখন কত সুন্দর হচ্ছে। এখন কি করতে হবে, শুধু খাবার দিতে হবে। কি খাবার আমি দিই তোমাদের সাথে নেক্সট দিন আমি শেয়ার করব। এখন থেকেই কিন্তু স্টার্ট করে দিতে হবে, কারণ অনেক শীতের মধ্যে তো বেশি দেওয়া যায় না, আবার অনেক গরমেও দেওয়া যায় না, বর্ষাতেও দেওয়া যায় না, কি আর বলবো। আর গাছ কীরকম নিজের মতন, তোমার মতন তোমার গাছ, তাই না? তুমি যেমন গাছকে ভালোবাসো তোমার মতন করে। আর তোমরা তো শিউলি ফুল গাছটা দেখেছো, হ্যাঁ ফুল হয়েছে কিনা দেখি, হয়েছে একটা দুটো হচ্ছে, এখনো স্টার্ট হয়নি ভালো করে। হ্যাঁ, আর এই আমার সেই সুন্দর রেইন লিলিগুলো দেখো, এগুলোকে আবার সরিয়ে দিতে হবে, এরা আর ফুল দেবে না, এরা আর ফুল দেবে না, বুঝলে? যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখলাম। পরে আবার আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যেটা তোমাদের কাজে লাগে। আর